কারণটা কি, যে যখন আপনার কম্বাইন্ড কাজ করবেন তখন আর টাইট আর সুন্দর হয়। এইটা আমরা চাই যে সবাই মিলে আমরা কাজ করব, সবাই একা শুধু নিজের স্বার্থ দেখেন না, দেখলে কাজ হবে না। নিজের খালি নিজের দিকে তাকাবেন তো আগাইতে পারবেন না। আল্লাহ বলছে না, তুমি দোয়া করো অন্যের জন্য, তুমি অন্যের মঙ্গল কি করো, তুমি যদি দোয়া করো আল্লাহ সবার ছেলেকে ম্যাট্রিকে ভালো করে দাও, তাহলে তোমার ছেলে ম্যাট্রিকে এমনি ভালো করবে, তাই না? এটাই অন্যের জন্য ভালো চাইবেন, নিজের সফল হবে। আমি অনেকক্ষণ বকে ফেললাম, আমার মধ্যে বাবা বেশি ঠিক হবে না। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর দোয়া রাখবেন।
স্যার, আপনার পেজের নামটা বলেন।
আমার পেজের নাম হচ্ছে হিরক রাজার দেশে, আর বানানটা বলে দিই H E R O K, শুধু হিরক লেখলে চলে আসবে।
লেখা আছে হাসান রাজা। ওই যে।
দেখবেন চশমা পরা একটা বুড়া মানুষ দেখবেন দাঁড়ায় আছে। হ্যাঁ, আপনারা ইয়ে করবেন, আমি আপনাদের সঙ্গে আছি, যখন ডাকবেন নিশ্চয়ই। আমি খুব কাজে ব্যস্ত, আমার সদর হাসপাতালের সামনে ওষুধের ফার্মেসি একটা আছে, একদম গেটের সামনে আমার ফার্মেসি। আমি প্রচুর ব্যস্ত, আমার তিন চারটা কর্মচারী আছে, আমি ওদের হাতে ফেলে দিয়ে চলে আসি। আমি ওদিক দেখে বাড়িতে অনেক গালি গালাজও খাই, তো তুমি এত বড় ব্যবসা ফেলে দিয়ে এগুলো খাওয়া খাওয়া গেলে করে বেড়াইছো, তোমার কত ক্ষতি হয়েছে। আমি তো ক্ষতি হোক আমি এটা পারি না, বাস্তব, মানে আমি এটা ছাড়া পারি না থাকতে। এই ভালোবাসা আপনার তৈরি হয়ে যায়। হ্যাঁ, সবসময় টাকা দেয় ইয়ে আসে না। এই যে আমাদের দেখে আমার চিনে জানে ভালো লাগে। আমি একটা কাজের জন্য কোনো একটা অফিসে গেছিলাম, একজন আমাকে বলতেছে ভাই একটু চলেন তো। তো ডিসি সাহেব যাওয়ার পর পরে দেখা গেল আমি আমি আমার ইউনিয়ন পরিষদের মেম্বার ছিলাম একসময়। তো আমি যখন মেম্বার হিসেবে দল বল যেতাম, ডিসি অফিসে গেলে এক ঘন্টা পরে ঢুকতে পারতাম, সত্যি কথা একদম। তারপরে মহারাজপুরের মেম্বাররা আসছে, এক ঘন্টা পরে সিরিয়াল পাইতাম। যখন বলে যে গম্ভীরের নামে এসছে, এই তাদের ডাকো, তার মানে বুঝছেন শিল্পীদের কি ব্যাপারটা, বা কোনো কাজকর্মের জন্য আপনি যাবেন আপনি আগেই পাবেন। কন্টেন্ট ক্রিয়েটার আপনাকে কেউ ঠেকাইতে পারবে না। আপনি ঝামেলায় পড়বেন, কোনো বেড়ে পড়বেন, ই করবেন, দেখবেন যে সব জন্য আমরা এক এক হয়ে থাকি, আমরা সব ফাটায় ফেলে দেবো, কেউ আমাদের আটকাতে পারবে না। তাহলে এই ব্যাপারটা মাথায় রাখবেন, আমরা একতা যদি থাকি তাহলে আমাদের বিজয় সুনিশ্চিত। আমি একটু বেশি বকার জন্য দুঃখিত, হ্যাঁ, কেউ কিছু মনে করেন না। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হিরোটা দেশের সঙ্গে থাকবে, hero H E R O K দিলে চলে আসবে। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে, এত সুন্দর মূল্যবান বক্তব্য আমাদের।